আসসালামু আলাইকুম। আমাদের আলহামদুলিল্লাহ দেখতেছেন আরও একটি থ্রিডি ওয়ালপেপারের কাজ সম্পন্ন হলো। এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ থ্রিডি ওয়ালপেপার। আপনারা যারা ওয়ালপেপারের কাজ করাবেন থ্রিডি, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এগুলির টেকসইটা পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত এটা নষ্ট হবে না। কালার গ্যারান্টি রয়েছে পনেরো বছর, কোনো ধরনের জোড়া হবে না। ঠিক এরকম দেখা যাবে আপনার ওয়ালে লাগানোর পর, দেখতেছেন। এটা হচ্ছে যে আপনার কাস্টমাইজেশন থ্রিডি ওয়ালপেপার। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি ডিটারজেন্ট পাউডার দিয়ে সবসময় ধোয়া মোছা করা যাবে, কোনো ধরনের প্রবলেম হবে না। দেখতেছেন আমরা সারা বাংলাদেশে থ্রিডি ওয়ালপেপারের সার্ভিস দিয়ে থাকি। এটা দেখতে আপনার কাছে মনে হবে বাস্তবিক একটা ফুল থ্রিডি ডিজাইন। জি ভাই, হ্যাঁ হ্যাঁ লাগাবো।